নতুন করে পরিচয় করে দিয়ে হচ্ছে আমাদের খামারের আনাড়ি। তো আনাড়ির হাইটটা দেখেন মাশাআল্লাহ, আনাড়ির কিন্তু হাইটটা খুব ভালো। আনাড়ি খামারে থাকবে, জানি না কতদিন থাকবে খামারে, যতদিন মন চায় আনাড়ি খামারে থাকবে। তো এটা হচ্ছে একটা উপহার পাওয়া আমার। ও হচ্ছে আমার খামারে যে একটা ভুট্টি গরু আছে, এই ভুট্টির সাথে থাকবে। থাকবে না তুমি? এর আগে আমার খামারে অনেক ছাগল ছিল, তো খামারে ছাগল রাখি না এই কারণে, আমার ছাগল একদিন কি হয়েছে, আমার ছাগল থাকতো একটা কেজের মধ্যে, তো ছাগল রাতের বেলা কোনোভাবে কেজ থেকে বের হয়ে গেছে, স্কেপ করে। খামারে যত দামি দামি গাছ ছিল, ফুল গাছ বলেন, তারপর হচ্ছে হুম ফুল গাছ বলেন, তারপর হচ্ছে ওই যে কি বলে এটাকে, কি করতে চাও তুমি, পাতাবাহার গাছ আছে, যা আছে সব খায়নি, তবে দাঁত দেখ কামড়িয়ে কামড়িয়ে সবকিছু নষ্ট করে ফেলেছিল। পরে আমি জিদ করে খামারে যতগুলো ছাগল ছিল সব আমি সরিয়ে ফেলেছি, যে আমি আর ছাগলই রাখবো না খামারে। ও কি করতে চায়, ওর উদ্দেশ্য কি? আসো। তো ওকে রাখবো, ওকে আমরা বেঁধেই রাখবো। ও একদম ন্যাচারালি, আমরা গমের ভুসি কুড়া কিচ্ছু দিব না, শুধুমাত্র গাছ, শাক, দুর্বা ঘাস, পাতা, গাছের পাতা এগুলো খেয়ে থাকবে। বাই বন বন, তুমি আমার ভয় লাগে। বন খবরদার। হ্যাঁ ঠিক আছে, বার করা যাবে না। ওকে একটু ঘাস দিয়ে দাও।